মহালয়ায় বঙ্গবাসীর জন্য একগুচ্ছ উপহার রেল মন্ত্রকের। বুধবার শিয়ালদা স্টেশন থেকে একাধিক প্রকল্পের উদ্বোধন করেন রেলমন্ত্রী Ashwini vaishnab. রেল সূত্রে খবর, 9 বগি থেকে 12 কামরা রানাঘাট লোকাল চালু হলো। রেলের 61টি প্রজেক্ট বন্ধ হয়ে আছে শুধুমাত্র জমি না পাওয়ার জন্য। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ প্রশাসনকে অনুরোধ করব, রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে কোনো প্যারামিটার চলতে পারে না। রাজ্যের সার্বিক উন্নয়নে কেন্দ্র ও রাজ্য একে অপরের পরিপূরক। রাজ্য সরকারকে অনুরোধ, আপনি জমি দিন, মাননীয় রেলমন্ত্রী এমনটাই বললেন। তিনি আরও বলেন, আমাদের কোনো পয়সার অভাব হবে না। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, রেলের যে 61টা প্রজেক্ট আটকে আছে তার জন্য কেন্দ্রীয় সরকার টাকা দেবে, শুধুমাত্র রাজ্য সরকারের সদিচ্ছা থাকতে হবে।
1972 से 2014 के बीच में ओनली 28 किलोमीटर्स हुआ था, लेकिन प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के 10 साल में जो 40 साल में काम हुआ उससे ज़्यादा काम 10 साल में किया। 38 किलोमीटर्स काम कंप्लीट हुआ, बाकी का काम भी तेज़ी से चल रहा है। There are 26 kilometres जहाँ पर स्टेट गवर्नमेंट का सहयोग चाहिए। Cooperation of the state government is requested for land as well as utility issues.
These all are land issues, sir.
इन सब को सॉल्व करने के लिए I request the state government, please come forward, let us make sure that the justice to people of Bengal is given.
Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.